হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আমি আবারও একটা মিনি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে ভিডিওটা কিন্তু মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, আর সেটা হচ্ছে আমার মায়ের হাতে বানানো মাছের টকের রেসিপি, যেটা তোমরা অনেকেই চাইছিলে অনেক দিন ধরে। আমার আগের চ্যানেল মানে লাইভ কলিংয়ে আমি প্রায় সময় দেখাতাম মাছের টক দিয়ে ভাত খাচ্ছি, কখনো কখনো বলতাম আজকে মাছের টক হয়েছে আমাদের বাড়িতে। তো সেই সময় তোমরা অনেকেই কমেন্ট করতে যে প্লিজ একদিন মাছের টক কীভাবে বানান তোমার মা, সেই রেসিপিটা যদি একটু শেয়ার করো তাহলে খুব ভালো হয়, আমরাও মানে বাড়িতে বানাতে পারবো। তো আমি প্রত্যেকবার কমেন্টে বলতাম যে হ্যাঁ ঠিক আছে শেয়ার করে দেবো, বাট হয়েই উঠছিল না। ফাইনালি আজকে কিন্তু সেই দিনটা চলেই এলো। দিনটা ছিল সরস্বতী পুজোর আগের দিন, আর আমাদের গ্রামে প্রত্যেকটা পুজো পার্বণের আগে পুকুরে মাছ ধরা হয়। আজকে ওই ধরো না 10 কেজি মতো মাছ পাওয়া গিয়েছিল আমাদের ভাগে, তো সেই জন্য আজকে মাছের টক বানানো হচ্ছে। আর কি বলো তো, এই পুকুরে মাছ ধরলে না তখনই একটু বেশি বাসা মাছ পাওয়া যায়, তখনই অনেকটা পরিমাণে টক এসব করা হয়। তাছাড়া এমনি প্রতিদিন কেনা মাছ অত টক করা হয় না, ওই তরকারিই করা হয় রোজকার দিনে। তো খুব খেতে মন চাইলে তখন মা আবার একটা আধটা মাছের টক বানিয়ে দেয়। তো যাই হোক, এখানে মা মাছের মাথা বেশ অনেকগুলো নিয়ে নিয়েছে আর পিসও নিয়েছে, কিন্তু কি বলতো মাছের টকে না মাথাটাই বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার আসল কথায় ফিরে আসি। তো ফার্স্টে মা দেখো কড়াইয়ে তেল গরম করে নিয়েছে। অনেকে দেখি মানে মাছ ভাজার আগে মাছে হলুদ লাগিয়ে রেখে দেয় ম্যারিনেট করে, তাহলে বলে মাছটা ভালো ভাজা হয়, মাছটা ছেড়ে যায় না। বাট আমার মাকে দেখিনি আজ পর্যন্ত, মানে ছোটো থেকে আজ পর্যন্ত দেখিনি ওরমভাবে মাছ ভাজতে। ছোটো থেকেই দেখে আসছি মা কড়াইয়ে তেলটা গরম করে তার মধ্যে একটুখানি সামান্য পরিমাণে হলুদ ফেলে দেয়, তারপর মাছগুলো ভাজে। তো যে যেরকম আর কি পদ্ধতিতে রান্না করে, মোট কথা মাছটা ভাজলেই হলো। তো যাই হোক, মা এখানে সব মাছগুলো ভেজে নিচ্ছে। আর তোমরা চেষ্টা করবে এই মাছগুলো যাতে একটু কড়া করে, বেশি কড়া করে ভাজা হয়, কারণ টকের মাছ তো, মাছগুলো না হলে ছেড়ে যাবে। তো যাই হোক, চলো এখানে মা মাছগুলো ভেজে নিচ্ছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো ভালো রকমভাবে ভাজা হয়ে গেছে। তো এবার সেগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আবার তোমাদেরকে বলছি, মাছের টক বানাতে গেলে মাছগুলোকে ভালোভাবে মানে যতটা পারবে কড়া করে ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে টেস্ট হয়। তো এখানে সবেমাত্র পিসগুলো ভাজা হলো, এখনও মাছের মাথাগুলো বাকি আছে। তো চলো দেখতে থাকো।
তো এইদিকে তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এই দিকে মা এখন তেঁতুল জলটা রেডি করছে। তোমরা সবসময় মাথায় রাখবে, মাছের টক বানাতে গেলে তেঁতুলটা যেন একটু পুরানো হয়, মানে একদম যেন নতুন তেঁতুল না হয়, তাহলে কিন্তু টেস্ট আসবে না খেতে। একটু পুরানো হলে মাছের টকটা খেতে ভালো হয়। তো এখানে মা তেঁতুল জলটা ভালো করে রেডি করে নিয়েছে, এরপর কড়াইয়ে ঢেলে দিল তেঁতুলের জলটা। তো তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়েছে, সেটা আমি স্কিপ করে গেছি, ভুলে গেছি ভিডিও করতে, তো তোমাদেরকে এখানে বলে দিলাম একটুখানি পাঁচফোড়ন দিয়ে নেবে। এরপর মা দিচ্ছে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, মানে তোমরা যেরকম মাছের টক বানাবে মাছ থাকবে তো সেই পরিমাণ অনুযায়ী তোমরা দিও। তারপর দিয়ে দিচ্ছে নুন, এটাও পরিমাণ মতোই দিয়ে নেবে তোমরা। তারপর দিচ্ছে আখের গুড়। অনেকে চিনিও দেয়, বাতাসাও দেয়, মিষ্টি রসও দেয়, বাট গুড় দিলে একটা আলাদাই টেস্ট হয়। ওগুলো তো মিষ্টি হয়, বাট গুড়ের কাছে তো মানে কেউই পাত্তা পাবে না। তো যাই হোক, তারপর এখানে একটা কুল ফেলে দিচ্ছে। এমনি টাইমে যখন মাছের টক বানানো হয় কুল দেওয়া হয় না, যেহেতু সরস্বতী পুজোর দিন ওই মানে সরস্বতী পুজোর পর একটা ষষ্ঠী থাকে না পরের দিন, তো ওই ষষ্ঠীটাতে এই মাছের টক দিয়ে পান্তা ভাত খাওয়ার নিয়ম আছে আমাদের এখানে। তো সেই জন্য মাছের টকে একটা করে কুল ফেলে দিতে হয়। তো কুলটা ফেলে দিল। এরপর একটুখানি ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর ভাজা মাছগুলো ওর মধ্যে দিয়ে নিল। এরপর 5 থেকে 6 মিনিট মতো রেখে দিলেই ব্যাস মাছের টক রেডি। মানে একটুখানি ফুটলেই তখন নামিয়ে দেওয়া হবে। তো খুবই সহজ পদ্ধতি, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট আবার একটা ভিডিওতে। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্ট করো, আমি সেই অনুযায়ী তোমাদেরকে ভিডিও আনার চেষ্টা করব। তো টাটা।
নেই।